আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক রৌদ্র, রৌদ্রের কারণে কৃষি কাজ করতে পারছে না লোকেরা। অনেকেই কৃষি কাজ করতে এসেছিল, যখন আসছিল তখন রৌদ্রের কারণে কৃষি কাজ ছেড়ে তারা চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে ধানটি অনেক কষ্ট করে বাইরানো হয়েছে। আমরা কৃষকদের থেকে জানতে পারলাম ধানটি বাইরানোর জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত অনেকবার তারা ব্যস্ততার কারণে বাইরেতে পারেনি, অনেক সময় ব্যয় হয়েছে ধানটি বাইরানোর জন্য। আর দেখতে পাচ্ছেন এই গাছটি রোদের কারণে গাছটির অবস্থাটি কী হচ্ছে, তাল গাছ বেশি হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন আমের অবস্থা ছোট ছোট, রোদ, প্রচুর রোদ, এই জন্য আমটি বড় হচ্ছে না। আর দেখতে পাচ্ছেন রোদ, বুঝতে তো পারছেন অনেক তাপমাত্রা। আমরা সামনে আগাইলে ট্যাং টুং অত অনেক গরম হয়ে যায়, এই রোদের কারণে প্রচুর তাপমাত্রা, এর জন্য আমরা যাইতেছি না। দেখাচ্ছি আপনাদেরকে কীরকম রৌদ্র আজকে। গ্রাম এলাকার মধ্যে অনেক পরিশ্রম করছে মানুষে, অনেক পরিশ্রম করে তারা কৃষি কাজ করে, এটাই জানা ছিল।